বাঙালি মানেই হলো ভ্রমণ, বাঙালি মানেই খাওয়া দাওয়া, আর এই দুটো যদি একসাথে হয়ে যায় তাহলে এক অপূর্ব সুন্দর ঘটনা ঘটে। তাই আমি চলে এসেছি আজকে দার্জিলিংয়ে সে তাজ চিয়া কুটিরের একটি সুন্দর বাঙালি রেস্টুরেন্ট, যেখানে আজ আমি করব খুব সুন্দর খাওয়া দাওয়া এবং আপনাদের সাথে শেয়ার করব আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তাই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি দার্জিলিং আসেন অবশ্যই এখানে এসে একবার এই ফুডগুলো ট্রাই করবেন, খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, তবে এটা কলকাতা নয়, এটা হচ্ছে দার্জিলিং। দেখতে অনেকটা একই রকম লাগছে। আমি এখন আছি তাজ চিয়া কুটির দার্জিলিংয়ের সোনারগাঁও রেস্টুরেন্টের মধ্যে।
তাজ চিয়া কুটিরের আরেকটি স্পেশালিটি যে রেস্টুরেন্ট আছে সোনারগাঁও, ওখানে আমি এখন এসেছি ডিনার করার জন্য। আমি কলকাতাতেও যে তাজ বেঙ্গল আছে ওখানে সোনারগাঁয়ে আমি লাঞ্চ করেছিলাম, বাট এখানে এসে পাহাড়ের মধ্যে যে সোনারগাঁও আমি জানতাম না, বাট এদের এখানে একটা বেঙ্গলি আর হচ্ছে উত্তর পশ্চিম সীমান্তে যেমন খাবার, যেমন হচ্ছে তান্দুরি, পাঞ্জাবি, সেই সব বেঙ্গলি মিক্স করে এরা একটা মেনু তৈরি করেছে। সেটা ট্রাই করার জন্যই আমি এখন আজকের ডিনারটা এখানে করছি। তো ডিনার করার সাথে সাথে ওরা কিছু অ্যাকম্পানিমেন্ট দিয়েছে, যেমন এখানে পাঁপড় দিয়েছে, যেটা ইন্ডিয়ান কুইজিনে বিশেষত দেয়। তার সঙ্গে তার সঙ্গে এখানে একটা চাটনি দিয়েছে, মিন্ট চাটনি আছে, অনিয়ন আছে, এখানে যেমন আছে বিট, গাজর, কিউকাম্বার, অনিয়ন এসব দিয়েছে। আমি ফুড অর্ডার করেছি, আমি ওয়েট করছি ফুড আসার জন্য। ফুড এলে আমি খাবো এবং আপনাদের সাথে রিভিউ শেয়ার করব যে কলকাতার সাথে সোনারগাঁওয়ের, দার্জিলিং তাজ চিয়া কুটিরের সোনারগাঁওয়ের কতটা ডিফারেন্স, কোনটা ভালো অবশ্যই আপনাদেরকে জানাবো।
আমি যে অর্ডার করেছিলাম কাকুরি কাবাব, গন্ধরাজ ফিশ টিক্কা, আর এখানে হচ্ছে যে কুলচা। এই কাবাবটার গন্ধটা এতটাই সুন্দর, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই, মানে স্মেলটা খুবই সুন্দর, তাহলে খেতে কত ভালো হবে। হুম, মানে মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর। আপনারা না খেলে বুঝতে পারবেন না কত সুন্দর কাকুরি কাবাব। কাকুরি মানে হচ্ছে ল্যাম্ব, ল্যাম্বের কাবাব খুবই সুন্দর লাগছে। আর এর সাথে একটু অনিয়ন না হলে তো চলবে না, তাই অনিয়ন খেতেই হয়।
ফিশটাও ট্রাই করি। নুন চাটনি আছে, এটার টেস্টও ভালো, বাট এটার কাছে এটা একবার খাওয়ার পর এটা আর ভালো লাগবে না, সেই জন্য ফিশটা আগে খেতে হবে। এটা একবার খেয়ে নিলে তখন এটা আর ভালো লাগবে না, সেই জন্য ফিশটা আগে খেয়ে তারপর এটাকে খেতে হবে। আর একটা কথা, এটা হচ্ছে গ্লাফি কুলচা। কুলচা আমরা অনেকেই খেয়েছি, বাট এটার স্পেশালিটি হচ্ছে এতে স্যাফরন আছে। এই যে ইয়েলো কালার দেখা যাচ্ছে, এটা স্যাফরনের একটা সুন্দর ফ্লেভার আসছে, তার সাথে যে টেস্টটা অনেকটা ইনহ্যান্স করেছে, যেহেতু ফ্লেভারটা এত সুন্দর আর খুব সফট এটা। এই কাবাবের সাথে আমি খেতে থাকি, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। আপনারা আসুন এখানে এক্সপিরিয়েন্স করুন সোনারগাঁওয়ে, দার্জিলিংয়ে। তা প্রথমে যেটা বলেছিলাম যে কলকাতার সাথে এখানে ডিফারেন্ট। কলকাতাতে আমি থালি খেয়েছিলাম, ওখানে সব কিছু ছিল, veg non veg included, but এখানে আলাকার্ট আমি অর্ডার করেছি, তাই সিঙ্গেল সিঙ্গেল অপশান যেগুলো অর্ডার করেছি সেগুলিরই আমি মানে রিভিউ দিচ্ছি আপনাদেরকে। এখানে অনেক অজস্র মেনু আছে, তাই এগুলো ছাড়াও আপনারা আসুন এবং অন্য কিছু আইটেম ট্রাই করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ভালো লেগেছে। আপনারা যারা দেখছেন আমার চ্যানেলের ভিডিও, অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা এখানে এলে অবশ্যই এই রেস্টুরেন্টে একবার হলেও ট্রাই করবেন। বেঙ্গলি অথেন্টিক যে ফুড, যে নলেন গুড়ের যে আইসক্রিমটা আছে এখানকার খুবই ফেমাস। আমি কালকে খেয়েছিলাম, সেই জন্য আজকে আর ট্রাই করলাম না। তাই আপনাদেরকে বলবো ওটা যেন মিস করবেন না, নলেন গুড়ের আইসক্রিম ওটা মাস্ট এখানকার ট্রাই করতেই হবে, খুবই ভালো লাগবে আপনাদেরকে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। আমি কুণাল, আর আপনারা দেখছেন আমার channel A to Z travel with Kunal.